চলে আসছি লুদের বাসায়।
আসসালামু আলাইকুম।
এই যে ফ্যান, ফ্যান
ওয়ালাইকুম সালাম। বিগ ফ্যান।
জুতো খুলে আসি।
সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
বেবি কই? বেবি কই যাবো না, বুঝতে পারছি।
আসো বেবি,
বেবি বেবি আমরা করবো না।
বেবি,
ভালো আছেন?
আমরা তো আছি।
ওয়ালাইকুম সালাম। সালাম।
আমরা এখন ইতির বাসায় যাচ্ছি। এই রাত দশটার সময় ইতির বাসায় যাচ্ছি। ভাবছিলাম একবার কালকে যাবো, ও বলছিল কালকে আয় তাহলে তোদেরকে বিরিয়ানি খাওয়াবো, বাট আমরা বিরিয়ানি খাবো না, আমরা কোকা কোলা খাবো। বলছে যে না আমরা আজকেই যাবো। সো আজকে কারণ আমাদের অস্ট্রিয়া থেকে গেস্ট আসছে, ওরা ইতির সাথে দেখা করবে, ইতির ফ্যান। তো আজকেই ফোন দিলাম ইতিকে যে চল আমরা একটু মিট আপ করি, তো ও বললো তাড়াতাড়ি আমার বাসায় তাহলে চলে আয়। তো এখন আমি দিদি আর গেস্টও আসতেছে অন্য গাড়িতে, সবাইকে নিয়ে ইতির বাসায় যাচ্ছি ইতির সাথে দেখা করতে। পুরো ব্লগটা দেখতে থাকেন।
ঠিক আছে।
এই যে আমরা চলে আসছি ইতির বাসায়। দেখো কিভাবে শুটিং হয় তোমাদেরকে দেখাই।
তুমি এমনি হাত দিয়ে রাখলে আমি বানামু কেমনে? আচ্ছা। রাত এগারোটার সময় আসছি আর একদম ঘেমে টেমে। তোমাদের জন্য কি বানাবো জানো?
দেখো ঘামি গেছে।
কাতার থেকে আনা এই ট্যাঙের শরবত, ম্যাঙ্গো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ম্যাঙ্গো অনেক ভালো লাগে, অরেঞ্জের থেকে ম্যাঙ্গো ফ্লেভারটা বেশি ভালো লাগে।
ম্যাঙ্গো।
আসলে ঘামা গেছি, দেখো এই দেখো ঘামা গেছে।
আপু ভিডিও করা যাইতাছে না, তুমি এটা সরাও, তুমি ওই দিক থেকে করো।
এদিক থেকে আমি বসাই। আমরা ওয়েট করতেছি কখন শরবতটা খাবো ইতির হাতে। ইতি বানাইতেছে, আমরা ঘামিটা মেয়ে শেষ, যে গরম মাগো।
সারা বিকাল আমাকে ওয়েট করাইয়া এখন এগারোটা বাজে আসছে ওনারা, এখন ঘেমে টেমে শেষ। তোদের জন্য বানাবো দেখ ম্যাঙ্গো ট্যাং, এটা দিয়ে যাত্রা করা হবে
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তোকে বাঁচিয়ে রাখো, নেক হায়াত দান করুক। তা আবার ম্যাঙ্গো ফ্লেভার, হ্যাঁ অরেঞ্জ ফ্লেভারের থেকে যেমন তেমন, অরেঞ্জ তো কমন, কিন্তু ম্যাঙ্গোটা এক্সট্রা অর্ডিনারি।
বরকত আসবে। অরেঞ্জটা আমার ভাল লাগে না, অরেঞ্জটা আমার ভাল লাগে না। আর আমি না চিনি দেই না শরবতে।
আমিও না, আমার ভালো লাগে না। দেশে দেখছি তো, দেশে যে আন্টি বলতো না যে জি কতক্ষণ করে চিনি দেয়,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো না আম্মু খাম।
এ কতদিন ট্যাং দেয়, ইতি কইতো না আমার ঘন না হলে ট্যাং বেশি না হলে আমার ভাল লাগে না।
আর কি সারা বছর কি খাওয়া হয় শরবত?
না
রোজার মাস খাওয়া হয়, রোজার মাস মজা করে না খেতে পারলে শান্তি নাই।
না তো জব করবো
ট্যাং হইতে হবে একদমই কটকটা।
অবশ্যই, চিনি দিয়ে এক্সট্রা করলে ওটা ভালো লাগে না।
বাহ,
ট্যাং খাবো, ট্যাংয়ের মতোই খাবো। হ্যাঁ।
বিসমিল্লাহ। জানি না কতজন।